Hello and welcome to your study. আমি Rupam Sir তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল your স্টাডিতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পয়লা মার্চ থেকে ইংলিশের জিরো টু প্রো যে লাইভ ব্যাচটা শুরু হচ্ছে সেই ব্যাচের সমস্ত তথ্য নিয়ে। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে তোমরা English zero to pro live ব্যাচের সমস্ত তথ্য, সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাচ্ছ। প্রথমেই এই জিরো টু প্রো নামটা কেন সেটা নিয়ে একটু আলোচনা করব তোমাদের সঙ্গে। তারপরেই চলে যাব আমাদের তোমরা কি কি বেনিফিট পাচ্ছ এই ব্যাচটা থেকে সেটার বিষয় নিয়ে। তারপরে সিলেবাস নিয়ে একটু আলোচনা করব যে সিলেবাসে কোন ক্লাসটা আমরা কীরমভাবে সাজিয়েছি যাতে তোমাদের প্রিপারেশন নিতে সুবিধা হয়। চার নম্বর হচ্ছে স্পেশাল অফার, যেটা স্পেশাল অফার কি রয়েছে তোমাদের জন্য, এবং পাঁচ নম্বর সবথেকে ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে আমার দেখা হওয়ার টাইমটা কোনটা, ঠিক আছে? অর্থাৎ তোমরা দেখে রাখো এই যে চারটে মেন বিষয়, এই মেন বিষয় নিয়ে আমরা আজকে আমাদের ক্লাসে আলোচনা করতে চলেছি। তো প্রথম যে আমাদের পয়েন্টটা ছিল যে এই ব্যাচটার নাম জিরো টু প্রো কেন, কেন জিরো, এরকম নাম হওয়ার কারণটা কি? এই ইংলিশ সাবজেক্টটার ক্ষেত্রে আমি দেখেছি ছাত্রছাত্রীদের না একটা ভয় থাকে, সবারই একটা ভয় থাকে, সবাই ভাবে যে ইংলিশটা আমি পারবো না, ইংলিশটা ছেড়ে দিই, তার চেয়ে বরং অঙ্ক অথবা রিজনিংটা নিয়ে পড়াশোনা করি, ওটা বেশি করে করে যাই, জিকেটা মুখস্থ করে নেবো, হয়ে যাবে আমার। কিন্তু বর্তমান যে পরীক্ষাগুলো রয়েছে সেখানে কিন্তু ইংলিশের গুরুত্ব অপরিসীম। তাই সেই জন্যই এই ব্যাচটা কিন্তু একদম জিরো থেকে শুরু করে প্রো লেভেল অবধি তোমাকে নিয়ে যাবে। অর্থাৎ আমি যখন তোমাদেরকে পড়ানো শুরু করব আমার মাথায় এইটা থাকবে, তুমি হয়তো আগে ইংলিশের কিচ্ছু জানো না, ঠিক আছে, ইংলিশের নলেজ তোমার জিরো, সেখান থেকেই কিন্তু শুরু করব, সেখান থেকেই কিন্তু সিলেবাসটা সেই রকমভাবেই সাজানো, চ্যাপ্টারগুলো আমি সেই রকমভাবেই সাজিয়েছি যাতে প্রথমেই কোনো কঠিন চ্যাপ্টার দেখে তোমাদের কনফিডেন্সটা কমে না যায়। আমি চেষ্টা করব যাতে তোমরা নিজেরাই ইংলিশের কোয়েশ্চেনগুলো সলভ করতে পারো এবং তোমাদের কনফিডেন্স লেভেলটা বৃদ্ধি পায়। এক কথায় বলতে গেলে তোমাদের ছোটোবেলা থেকে ইংলিশের যে ঘাটতিটা রয়েছে সেটা কিন্তু একদম এই ব্যাচটার মাধ্যমে পূরণ করে দেবো, এটুকু আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি। আর যেহেতু একটা কথা মাথায় রাখবে, যেহেতু এটা হলো একটা লাইভ ক্লাস, তাই লাইভ ক্লাসের মধ্যে তুমি যখন আমার ক্লাসটা করছো তুমি কিন্তু তোমার সমস্যা আমাকে লাইভ বলতে পারছো, সেই অনুযায়ী কিন্তু আমি ব্যবস্থা নিতে পারবো। এই যে ইন্টারাকশানটা হচ্ছে এটার মাধ্যমে কিন্তু তোমারও লাভ হচ্ছে, আমারও লাভ হচ্ছে। অর্থাৎ এই দুজনের মিলিত যে এফোর্ট, এই দুজনের এফোর্টটা দিয়েই কিন্তু তোমার চাকরি পাওয়ার রাস্তাটা আরও ভালো হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই যে ব্যাচটার নাম জিরো টু প্রো কেন, এটুকু আশা করি তোমাদের ক্লিয়ার তোমার কাছে ক্লিয়ার হয়ে গেছে যে কেন এটার নাম জিরো টু প্রো। এইবার চলে যাচ্ছে আমরা আমাদের দ্বিতীয় পয়েন্টে। দ্বিতীয় পয়েন্টে আমরা কি বলেছিলাম, এই কোর্স থেকে তোমরা কি কি পাচ্ছ, অর্থাৎ তোমরা কি কি সুবিধা পাচ্ছ। প্রথমত দেখো, প্রথমেই লেখা রয়েছে যে সিলেবাস নিয়ে ডিটেলসে ডিসকাশন, অর্থাৎ সিলেবাসে কোন জিনিস কোন কোন জিনিসগুলো রয়েছে, ঠিক আছে, কোন কোন জিনিসগুলো আমরা আগে পড়বো, কোন কোন জিনিসগুলো একটু পরে পড়বো, কোন কোন জিনিসগুলোর গুরুত্ব কীরকম, সেই অনুযায়ী কিন্তু একটা ডিসকাশন রয়েছে, যাতে একদম প্রিপারেশন নেওয়ার শুরুতেই তোমার মাথায় একটা ধারণা ক্লিয়ার হয়ে যায় যে আমি প্রিপারেশনটা ঠিক এরকমভাবে নিতে চলেছি, এরকমভাবে প্রিপারেশনটা শুরু হবে। দু নম্বর, আমি যখন ক্লাস করাবো যে কোনো ক্লাস, সেই প্রতিটা ক্লাসের কিন্তু একটা ইন্ট্রো ক্লাস থাকে। ইন্ট্রো ক্লাস কি? প্রতিটা যে সাবজেক্ট, প্রতিটা যে চ্যাপ্টার রয়েছে সাবজেক্টের, সেখানে তোমাকে পরিচয় করিয়ে দেওয়া। কারণ প্রথমেই বলেছি এটা আমার মাথায় থাকবে, তুমি কিছুই জানো না, তাই প্রতিটা চ্যাপ্টারের একদম টপিকের সঙ্গে তোমাকে পরিচয় করিয়ে দেবো। তারপরে সেই রিলেটেড যে ইম্পর্টেন্ট রুলসগুলো রয়েছে সেগুলো তো আমরা শিখবই, এবং প্রতিটা ক্লাসে এটা মাইন্ড করে রাখবে, প্রতিটা ক্লাসেই কিন্তু প্রতিটা ক্লাসের যে রিলেটেড প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, প্রিভিয়াস ইয়ারের যেখান থেকে প্রশ্নগুলো এসছে সেগুলো কিন্তু আমি তোমাদের চ্যাপ্টার ওয়াইজ করাতে থাকবো। এর ফলে কি হবে, একদম তোমার একটা রিয়েল এক্সপিরিয়েন্স হয়ে যাবে। মানে হচ্ছে এটা পার্থক্যটা বুঝবে। এর পার্থক্যটা হচ্ছে মাঠের বাইরে বসে খেলা দেখা আর ফিল্ডে নেমে খেলা করার মতো। যখন তুমি যে সাবজেক্টটা পড়ছো সেটারই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন প্র্যাকটিস করছো, তখন কিন্তু একদম তোমার একদম রিয়েল এক্সাম এক্সপিরিয়েন্সটা হয়ে যাবে যে এক্সামে আমাকে এই ধরনের প্রশ্নই দেবে এবং ঠিক আমাকে এরকমভাবে সলভ করতে হবে। এবার চলে যাচ্ছি তিন নম্বর পয়েন্টে। আচ্ছা, দু নম্বর পয়েন্ট তো আমি বললাম যে ফলোয়িং লেটেস্ট এক্সাম প্যাটার্ন, মানে নতুন যে এক্সাম প্যাটার্ন সেই অনুযায়ী কোন কোন জিনিসগুলো আমাদের পড়তে হবে সেগুলো তো আমরা অবশ্যই পড়বো। চার নম্বর হচ্ছে ডাউট সলভিং গ্রুপ। ধরো আমি তোমাকে লাইভ ক্লাস করাচ্ছি, আমি দেখছি স্ক্রিনে তোমার প্রবলেমটা, সেই অনুযায়ী আমি উত্তর দিলাম। এইবার ধরো কারো এরকম হতেই পারে যে ধরো তোমার লাইভ ক্লাসে কোনো রকম কোনো সমস্যা হলো না, এবার হয়তো তুমি যখন সেটা ক্লাসটা রেকর্ডেড হলো, তারপর সেই রেকর্ডেড ক্লাসটা দেখতে গিয়ে তোমার মানে নতুন কোনো ডাউট আসলো। তাই সেজন্যও কিন্তু আমাদের আলাদা করে একটা ডাউট সলভিং গ্রুপ রয়েছে, যেখানে কিন্তু তোমরা আলাদা করে তোমাদের ডাউটগুলো জানাতে পারবে। তাই ডাউটগুলো জানালে সেই অনুযায়ী কিন্তু আমি আমার জিনিসটা রেকটিফাই করার চেষ্টা করব, অথবা সেই অনুযায়ী আমার ক্লাসটাকে ডিজাইন করব। এটা কিন্তু মাথায় রাখবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং সব থেকে তারপরের পয়েন্টটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ তোমাদের জন্য কিন্তু থাকছে মক টেস্টের ব্যবস্থা। মক টেস্টটা কেন ইম্পর্টেন্ট? প্রথমত তোমাদেরকে টাইমের মধ্যে উত্তর দেওয়ার যে অভ্যাসটা সেটা তোমাদের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত তোমরা কিন্তু কোনো আনসার যদি ভুল হলো তাহলে কিন্তু তোমরা দেখে নিতে পারছো, আচ্ছা এই জায়গাটা আমার ভুল হয়েছে, এই এই কারণে ভুল হয়েছে, তার মানে এই জায়গাটাকে আমাকে রেকটিফাই করতে হবে।
ঠিক আছে? তার মানে এই পুরো ব্যাচটার মাধ্যমে কিন্তু তোমরা একটা কমপ্লিট গাইডেন্স পেয়ে যাচ্ছ, একটা কমপ্লিট গাইডেন্স। যে গাইডেন্সটা এটাই বলে যে আমি যেমন তোমাদের জন্য খেটে ক্লাসটা তৈরি করব, তোমরাও ঠিক একই রকমভাবে খাটবে যে আরও কিভাবে ভালো করা যায়, প্রিপারেশনটা আরও কিভাবে ভালো করে এগিয়ে নিয়ে যাওয়া যায়। তাহলে আমি যেরকম খাটবো তুমিও সেরকম খাটবে, এই দুজনের মিলিত খাটনি দিয়ে কিন্তু তোমার চাকরি পাওয়ার রাস্তাটা আরও পরিষ্কার হয়ে যাবে। তাহলে মোটামুটি আশা করি বোঝানো গেছে যে zero to pro english ব্যাচে তোমরা কি কি বেনিফিট পেতে চলেছ। এবার চলে আসি আরেকটা গুরুত্বপূর্ণ কথায়, যেই গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের সঙ্গে না শেয়ার করলেই নয়। এই যে ধরো এই যে ইংলিশ ব্যাচটা, ঠিক আছে, ইংলিশ ব্যাচটা কিন্তু পয়লা মার্চের আগে যারা যারা এই ব্যাচটা বা কোর্সটা তোমরা জয়েন করবে তারা কিন্তু তিন হাজার টাকার বদলে সাতশো নিরানব্বই টাকায় এই ব্যাচটা পেয়ে যাচ্ছ। অর্থাৎ এই যে গোটা বিষয়টা তোমাদেরকে বললাম, এই যে ক্লাস রিলেটেড পিডিএফ, ঠিক আছে, মক টেস্টের ব্যবস্থা, chapter wise previous year question solving, এই সমস্ত কিছু তোমরা পেয়ে যাচ্ছ দেড় বছরের জন্য। মাথায় রাখবে, দেড় বছরের জন্য মাত্র সাতশো নিরানব্বই টাকায়। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, স্যার আপনি তো বলছেন যে দেড় বছরের জন্য মানে কোর্সটার ভ্যালিডিটি, তার মানে কি আপনি কোর্সটা দেড় বছরে শেষ করবেন? উত্তর হচ্ছে না, না, একদমই তাই নয়। তোমাদের তো নিজেরও একটা রিভিশনের ব্যাপার থাকে যে রিভিশনটা করতে হবে। কোর্স কিন্তু আমি দেড় বছরে শেষ করব না, কোর্স যথাসময় শেষ হবে, কিন্তু তারপরে তোমাদের নিজেদের রিভিশনের জন্য বা ধরো যে কোয়েশ্চেনগুলো আমি সলভ করেছি সেগুলো বারবার প্র্যাকটিসের জন্য একটা সময় দরকার, সেই জন্য কিন্তু এই ভ্যালিডিটিটা। তবে তোমাদেরকে আরও একবার জানিয়ে রাখি, যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই যে প্রাইসটা, এই প্রাইসটা কিন্তু শুধুমাত্র তোমরা পেয়ে যাচ্ছ পয়লা মার্চের আগে অবধি। যারা কোর্সটা বাই করছো তাদের জন্যই এই অফারটা, ঠিক আছে। এইবার নেক্সট যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে সিলেবাস নিয়ে। এবার সিলেবাসে সাধারণত ইংলিশের ক্ষেত্রে দুখানা পার্ট আমরা দেখে থাকি, একটা হচ্ছে গ্রামার, একটা হচ্ছে ভোকাবুলারি। তো তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ একটা লিস্ট রয়েছে, লিস্টের প্রথমেই দেখো রয়েছে ভার্ব, তারপরে রয়েছে সেন্টেন্স কনস্ট্রাকশন। তো এই দুটো কি এমনি এমনি আমি রেখে দিয়েছি? উত্তর হচ্ছে না, উত্তর হচ্ছে একদমই না। এই যে ভার্ব যে বেসিক যে লেখা রয়েছে এটার মানে কি, এই ক্রিয়াপদের যে ক্লাসটা, ভার্বের যে ক্লাসটা যদি তুমি করো তাহলে তোমার মধ্যে একটা কনফিডেন্স আসবে। কেন বলো তো? কারণ ইংলিশের যে কোনো সেন্টেন্স বলো সেটা তো ভার্ব ছাড়া তৈরি হয় না, ভার্ব দিয়েই তৈরি হয়। তাহলে ভার্বটা একটা ইংলিশের হৃৎপিণ্ড বলতে পারো। তারপরে আমরা চলে আসবো সেন্টেন্স কনস্ট্রাকশন, অর্থাৎ এই ভার্ব ইউজ করার মাধ্যমে আমরা কীভাবে সেন্টেন্স তৈরি করতে পারছি, ঠিক আছে। এবার সেন্টেন্স তৈরি করাটা শিখলে সেটা কিভাবে পরিবর্তন করতে পারবো, তার কি কি পরিবর্তন আমাদের ধরতে হবে, অর্থাৎ কোথায় ভুল রয়েছে, সমস্ত কিছু কিন্তু আমরা জেনে যেতে পারবো। তারপরে যাব আমরা আমাদের গুরুত্বপূর্ণ চ্যাপ্টার টেন্সে।
ঠিক আছে? অর্থাৎ ভার্ব এবং সেন্টেন্সের জ্ঞানটা যদি না থাকে তাহলে আমরা টেন্সটা বুঝবো কেমন করে? যদি জ্ঞানটা ভালো করে থাকে তাহলেই কিন্তু আমরা টেন্সটা খুব ভালো করে বুঝতে পারবো, এটা কিন্তু মাথায় রাখবে। আর সেই অনুযায়ী কিন্তু এই পুরো তোমাদের চ্যাপ্টারগুলো ডিজাইন করেছি আমি, ঠিক আছে? যেমন তেমনভাবে সাজিয়ে দিইনি কিন্তু, তোমরা দেখতে পারলে তোমাদেরকে একদম ডিটেলসে বলে দিলাম যে কেন ভার্বটা প্রথমে রেখেছি, তারপরে সেন্টেন্স কনস্ট্রাকশন, তারপরে রয়েছে টেন্স। এরপরে দেখো লেখা রয়েছে parts of speech. Parts of স্পিচের মধ্যে কিন্তু noun, pronoun, adjective, adverb, preposition, conjunction সমস্ত কিছু রয়েছে, ঠিক আছে? সেগুলো আমাদের ডিটেলসে জানতে হবে। তারপরে রয়েছে দেখো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, সাবজেক্টের সঙ্গে ভার্বের কি সম্পর্ক, সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য, বোঝা গেছে? তারপরে কোয়েশ্চেন ট্যাগ, ভার্ব অ্যাডভান্স। দেখো ভার্ব বেসিক, ভার্ব অ্যাডভান্স দুটো ভাগে ভাগ করেছি। কেন ভাগ করেছি? কারণ এইখানে ভার্ব সম্বন্ধে আমরা একটা বেসিক ধারণা পাবো, ঠিক আছে? বেসিক ধারণা পেলাম, তারপরে কিন্তু আমাদের যে একটা লেভেল তৈরি হয়ে গেল, একটা ভিত তৈরি হয়ে গেল, তারপরে কিন্তু আমরা চলে যাব আমাদের ভার্ব অ্যাডভান্স ক্লাসে, ঠিক আছে? এছাড়াও যে যে দুটো জিনিস এখানে লেখা নেই সেটা হচ্ছে এক নম্বর ন্যারেশন এবং ভয়েস চেঞ্জ। ন্যারেশন চেঞ্জ এবং ভয়েস চেঞ্জ খুবই গুরুত্বপূর্ণ, তোমরা জানো, ঠিক আছে, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য। এইবার মানে এই জিনিসগুলো আমরা কখন শিখবো বলো তো? এই জিনিসগুলো কিন্তু আমরা শিখবো টেন্সটা শেখা হয়ে গেলে, টেন্সটা শেখা হয়ে গেলে, কারণ ন্যারেশন চেঞ্জ এবং ভয়েস চেঞ্জ আমরা টেন্সের কনসেপ্ট ছাড়া কিন্তু একদমই শিখতে পারবো না, ঠিক আছে? ভালো করে একদমই শেখা যাবে না, সেই জন্য কিন্তু এই জিনিসগুলো আগে শিখবো। তারপরে তো আর্টিকেল রয়েছে, তোমরা জানো। তো এই জিনিসগুলো হচ্ছে মোটামুটি আমাদের সিলেবাসের মধ্যে থাকবে একদম। এই জিনিসটা হচ্ছে একদম প্রথম ধাপ, অর্থাৎ তুমি জিরো থেকে শুরু করছো, তোমাকে আমি এই জিনিসগুলো শেখাবো আস্তে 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 তুমি একটা জায়গায় পৌঁছলে। এরপরে পার্ট রয়েছে আমাদের ভোকাবুলারির পার্ট। এইবার ভোকাবুলারিটাও না পড়ার একটা নির্দিষ্ট কি বলবো মানে ধরন রয়েছে। যেমন ধরো তুমি যে কোনো একটা ভোকাবুলারির একটা টপিক নাও, এই ধরো ফ্রেজাল ভার্ব রয়েছে বা ধরো ফিক্সড প্রিপোজিশন রয়েছে। তা আমাদের কিন্তু ভোকাবুলারিতে মেন মানে উদ্দেশ্য থাকবে যে কিভাবে মনে রাখবো সহজে। তা প্রথমে যেটা সহজে মনে রাখা যায় সেটা সেরকম একটা জিনিস হচ্ছে ইডিয়ামস বা বাগধারা। ইডিয়ামস বা বাগধারা এটা সহজে মনে রাখা যায়। আমরা ধরো এইটা দিয়ে স্টার্ট করলাম, এবার স্টার্ট তো করলাম, কিন্তু সবসময় যে মনে থাকবে তার মানে তার কোনো গ্যারান্টি কি আছে? এবার উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি আছে। যদি আমরা এই যে জিনিসগুলো ভোকাবুলারি যতগুলো আইটেম শিখছি ততগুলো আইটেম যদি আমরা সেন্টেন্সে অন্তর্ভুক্ত করতে পারি, যদি আমরা সেন্টেন্সে অন্তর্ভুক্ত করতে পারি তাহলে কিন্তু আমাদের মাথায় থেকে যাবে। এটা করে একটু বেশি সময় লাগবে, তা লাগুক না, একটু বেশি সময় লাগবে, কিন্তু এটা কিন্তু যে ওয়ার্ডটা তুমি শিখছো, যে ভোকাবুলারিটা শিখছো, সেটা কিন্তু সহজে তোমার মাথায় থেকে যাবে, এটুকু তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে? তাহলে দেখো আর সেন্টেন্স কনস্ট্রাকশন তোমাকে তো আমি আগেই শিখিয়ে দেবো গ্রামার পার্টে। তার মানে দেখো একটা কিন্তু মানে পুরো এই যে প্রিপারেশনটা একটা কিন্তু আরেকটার সঙ্গে রিলেটেড, অর্থাৎ কোনোটাই কিন্তু ফাঁকি দেওয়া চলবে না। আমি যে ঠিক যতটা এফোর্ট দেবো তোমাকে কিন্তু তার দ্বিগুণ এফোর্ট দিতে হবে যদি তোমাকে চাকরিটা পেতে হয়। নেক্সট আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা তোমাদেরকে বলে দিই, ইম্পর্টেন্ট অ্যাডভান্স টপিক্স। এর মানে কি? এই যে টপিকগুলো রয়েছে যে inversion, mood, parallelism, superfluous expression, এখান থেকেও কিন্তু প্রশ্ন দেয় ইংলিশের ক্ষেত্রে। এবার এগুলো আমরা কখন জানবো? যখন আমাদের একটা বেসিক জায়গা ক্লিয়ার হয়ে যাবে ইংলিশের ক্ষেত্রে, তখন আমরা এইটা জানবো। অর্থাৎ জিরো টু প্রোটাকে, কোর্সটাকেও কিন্তু ডিজাইন করা একদম জিরো টু প্রো লেভেলের মতো, অর্থাৎ জিরো থেকে তোমার ফাউন্ডেশনটা শুরু হচ্ছে, তারপরে এই জিনিসগুলো কিন্তু তোমাকে একদম প্রো লেভেলে পৌঁছে দেবে, ঠিক আছে? ওর জন্যই কিন্তু জিরো টু প্রো একদম সেই অনুযায়ী কিন্তু ডিজাইন করা। নেক্সট এক্সাম প্যাটার্ন। অন্যান্য সাবজেক্টের সাথে ইংলিশের পার্থক্যটা কি? ইংলিশে কিন্তু আমরা যে চ্যাপ্টারগুলো পড়ে যাই ডিরেক্ট কিন্তু প্রশ্ন আসে না, ঠিক আছে? কোনটা ভার্ব হবে, ভার্বের সংজ্ঞা কি, ভার্বের উদাহরণ দাও, এরকম তো আসে না, এরকম তো কখনোই আসবে না। যে টাইপের প্যাটার্নে প্রশ্ন আসে সেগুলো কিন্তু আমাদের জেনে নেওয়া ইংলিশের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজন। যেমন ধরো প্রথমেই বলে দিচ্ছি এরর ডিটেকশন। একটা তোমাকে সেন্টেন্স দিয়ে দেবে, তোমাকে বলতে হবে, চারটে ভাগ করে দেবে, তার মধ্যে তোমাকে বলতে হবে কোথায় ভুলটা রয়েছে, ধরতে হবে। তা সেটা গ্রামারের যে কোনো পার্ট থেকে আসতে পারে। তারপরে সেন্টেন্স ইমপ্রুভমেন্ট, একটা সেন্টেন্স দিয়ে দেবে, তার একটা পার্টে ভুল থাকবে, সেটাকে আন্ডারলাইন করা থাকবে, এবার সেটাকে তোমাকে চারটে অপশানের মধ্যে কোন অপশানটা হবে সেটা থেকে ইমপ্রুভ করতে হবে। নেক্সট হচ্ছে ফিল ইন the blanks, এখানে হচ্ছে শূন্যস্থান পূরণ, সেটা যে কোনো জায়গা থেকে, আমাদের গ্রামারের পার্ট থেকেও আসতে পারে, ভোকাবুলারির পার্ট থেকেও আসতে পারে। সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট বা অ্যারেঞ্জমেন্ট, অর্থাৎ চারটে সেন্টেন্স দেওয়া থাকবে, চারটে সেন্টেন্সের মধ্যে কোনটা কোন সেন্টেন্সটা কোনটার পরে হবে সেটা কিন্তু আমাদের একটু সাজিয়ে লিখতে হবে। তারপরে ক্লোজ টেস্ট রয়েছে একটা প্যাসেজের মধ্যে পাঁচটা শূন্যস্থান, পাঁচটা শূন্যস্থান হচ্ছে পাঁচটা আলাদা আলাদা প্রশ্ন, তা সেইগুলো আমাদের জানতে হবে। আর প্লাস তো ভোকাবুলারিস আমাদের কিন্তু পড়তেই হবে, এটা তো জেনে মানে আমরা বলেই দিলাম। তার মানে এই যে এক্সাম প্যাটার্ন সেটাও কিন্তু জেনে রাখা জরুরি তোমাদের জন্য, যে ইংলিশের ক্ষেত্রে কোন প্যাটার্নে কি কোয়েশ্চেন দেয়। তা এই প্যাটার্নগুলো কিন্তু সব থেকে পপুলার বর্তমান সময়ে দাঁড়িয়ে, ঠিক আছে? ভারতবর্ষের যে কোনো পরীক্ষার ক্ষেত্রে তুমি চলে যাও না, এই প্যাটার্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই প্যাটার্ন থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই দেয়। তার মানে কি, এক মানে প্রথম থেকে শেষ অবধি ভিডিওটার মধ্যে তোমরা কিন্তু একটা কমপ্লিট গাইডেন্স পেয়ে গেলে। শুধুমাত্র গাইডেন্সের ব্যাপার যখন আসলো, তোমাদের আরেকটা কথা মনে করিয়ে দিই, এই যে ধরো আমার মতো ইংলিশে জিরো টু প্রোর মতো কিন্তু ইতিমধ্যে সুজন স্যারের যে ম্যাথের যে লাইভ ব্যাচটা রয়েছে জিরো টু প্রো, সেটাও লঞ্চ হয়ে গেছে। এছাড়া আমাদের রিজনিং স্যার ঋতব্রত স্যারের তারও একটা আলাদা zero to pro live batch রয়েছে। আমাদের অতসী ম্যাম, বিদেশ স্যার এবং প্রসেনজিৎ স্যার মিলিয়ে যে জিকের কোর্সটা রয়েছে তারও লাইভ ব্যাচ শুরু হচ্ছে জিরো টু প্রো আমাদের পয়লা মার্চ থেকে। এবার কম্পিটিটিভের জন্য, কম্পিটিটিভের প্রিপারেশনের জন্য তোমার কিন্তু চারটে সাবজেক্টই দরকার।
এবার আমার মত যদি চাও বা আমার পার্সোনাল ওপিনিয়ন যদি চাও, তুমি যদি চারটে ব্যাচ আলাদা আলাদা কেনো, প্রথমত তোমার সে কিন্তু টাকাটা বেশি লাগছে, প্রায় সাড়ে তিন হাজার টাকাটা তোমার লেগে যাচ্ছে। দ্বিতীয়ত আরেকটা কথা, তোমার কিন্তু একটা ব্যাচে ক্লাস দেখবে, তারপর আরেকটা ব্যাচে যাবে, সেখানে গিয়ে ক্লাস দেখবে। তা এইগুলো করার থেকে, এইগুলো টাইম নষ্ট করার থেকে আমি বলবো অন্তত তুমি যে কম্বাইন্ড ব্যাচটা আমাদের রয়েছে, যেখানে তুমি চারটে সাবজেক্টই একসঙ্গে পেয়ে যাচ্ছ, সেই ব্যাচটা নিয়ে নাও। এবার এই ব্যাচটা নিলে তুমি কী কী সুবিধা পাচ্ছ? প্রথমত যেটা বললাম, তোমার ওই অসুবিধাটা হবে না যে এই ব্যাচ থেকে একবার বেরিয়ে তারপর ওই ব্যাচে ক্লাস থেকে ক্লাস দেখতে যাব, ওই ব্যাচ থেকে ক্লাস দেখা মানে দেখা থেকে বেরিয়ে তারপরে আবার ওই ব্যাচটায় যাব ক্লাস দেখতে, এরকম করতে হবে না, ঠিক আছে, সময় বাঁচবে। দ্বিতীয়ত যেটা ইম্পর্টেন্ট কথা, যদি তুমি কম্বাইন্ড ব্যাচটা নাও, তোমার কিন্তু ওভারঅল যে প্রাইস সেটা কিন্তু প্রায় হাজার টাকা কমে যাচ্ছে, অর্থাৎ দুদিক থেকেই কিন্তু সুবিধা। তাহলে আমার ওপিনিয়ন যদি চাও তাহলে আমি বলবো কম্বাইন ব্যাচটা নিলেই তোমাদের সুবিধা। তবুও আমি তোমাদের মানে ফাইনাল ডিসিশন আমি তোমাদের কাছে ছাড়ছি, তোমাদের উপর ছাড়ছি। তোমরা অবশ্যই ভালো বিষয়টা বুঝতে পেরেছো আশা করি, সেই বিষয়টা বুঝে তুমি তোমার মতো ডিসিশন নেবে, কোন ব্যাচটা নেবে সেটা আমি তোমার উপর ছাড়লাম পুরোপুরি, ঠিক আছে। এইবার যেটা তোমাদের জানাতে চলেছি সেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে, মানে তোমরা কখন জানবে যে Rupam sir আমাদের কখন ক্লাসটা নেবে, তার উত্তর হচ্ছে আমাদের নেক্সট স্লাইডে। চলো দেখে নিই। ক্লাস রুটিন হচ্ছে আমার যে ক্লাস রুটিন তোমরা দেখতে পাচ্ছ সোমবার এবং বুধবার, ভালো করে খাতায় লিখে রাখো, ঠিক আছে, কারণ আমি কিন্তু সব দিনে এক টাইমে আসবো না, আমি কিন্তু সব দিনে এক টাইমে আসবো না, ভালো করে খেয়াল রাখো। সোমবার এবং বুধবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে your study অ্যাপে লাইভ জিরো টু ব্যাচে, সকালবেলা সাতটা থেকে আটটা পর্যন্ত আমি থাকছি। সকালবেলা সাতটা থেকে আটটা, কোন কোন দিন? সোমবার এবং বুধবার। কোন কোন দিন? সোমবার এবং বুধবার। দ্বিতীয়ত ভালো করে কিন্তু ভিডিওটা পজ করে টুকে নাও ওখানে। দ্বিতীয়ত যেটা বলার কথা, মঙ্গলবার এবং বৃহস্পতিবার আমি থাকছি তোমাদের সঙ্গে সকালবেলা আটটা থেকে নটা পর্যন্ত। কটা? সকালবেলা আটটা থেকে নটা পর্যন্ত। অর্থাৎ আবার একবার ভালো করে বুঝিয়ে দিই, সোমবার সাতটা থেকে, বুধবার সাতটা থেকে, মঙ্গলবার আটটা থেকে, বৃহস্পতিবার আটটা থেকে। এরকম কিন্তু কেউ বলবে না আরে সোমবার সাতটা থেকে ক্লাস করলাম, মঙ্গলবারে সাতটা থেকে খুললাম, দেখি অন্য স্যার ক্লাস নিচ্ছে বা আপনার ক্লাস হচ্ছে না, ঠিক আছে। আমি কিন্তু প্রতিদিন এক টাইমে আসছি না, সেটা কিন্তু তোমাদেরকে প্রথমেই মাথায় ঢুকিয়ে নাও একদম, এবং সেই অনুযায়ী কিন্তু তোমরা রেডি হয়ে থাকো এখন থেকেই। পয়লা মার্চ থেকে কিন্তু ক্লাস শুরু হচ্ছে। এবার তোমাদেরকে আরও যেটা গুরুত্বপূর্ণ কথা বলার, তোমাদের হয়তো মনে হতে পারে স্যার সপ্তাহে মাত্র চারটেই ক্লাস পাবো। সপ্তাহে কিন্তু এই চারটে মিনিমাম ক্লাস তোমরা পাচ্ছই, এক্সট্রা ক্লাসও কিন্তু অ্যাড হতে পারে। আমার যদি মনে হয় এই জিনিসটা আগে আগে করানোর দরকার আছে বা কোনো টপিক চ্যাপ্টার ওয়াইজ এগুলো তোমাদেরকে বেশি করে দেওয়ার প্রয়োজন আছে, সেক্ষেত্রে কিন্তু আমি অবশ্যই সেখানে একটা দুটো এক্সট্রা ক্লাস জয়েন করতে পারি। তো তোমাদের মাথার মধ্যে এই ধারণা ঢুকিয়ে রাখার এরকম কোনো দরকারই নেই যে এখন চারটে হচ্ছে মানে চারটে ক্লাসই থাকবে, ক্লাস আর বাড়বে না, ক্লাসের সংখ্যা বাড়বে না, ঠিক আছে। অবশ্যই বাড়বে, তোমরা কিন্তু নিশ্চিন্তে থাকো। শুধুমাত্র গাইডেন্স ফলো করে তোমরা পড়াশোনাটা করতে থাকো। আমি কিন্তু ক্লাসের মধ্যেও কোন জিনিসটা কীরকমভাবে পড়বে, কোনটা আগে পড়বে, কোনটা পরে পড়বে, তোমাদের কীরকমভাবে পড়লে সুবিধা হবে, সেই সমস্ত কিছু কিন্তু ক্লাসের মধ্যেই আমি বলে দেবো, ঠিক আছে? তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কিন্তু দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে এবং লাইভ ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সবাইকে tata, good bye, take care এবং জয় হিন্দ।